অপারাজেয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক অবিনাশী নাম বেগম খালেদা জিয়া, যিনি সাধারণ এক গৃহবধূ থেকে হয়ে উঠেছিলেন কোটি মানুষের আস্থার প্রতীক দেশনেত্রী। আজ ত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আশি বছর বয়সে শেষ হলো এক মহাকাব্যিক যাত্রার। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আপোষহীন সংগ্রামের নেত্রী এবং গণতন্ত্রের এক অতন্দ্র প্রহরী। তার জীবন মানেই বাংলাদেশের উত্থান পতনের এক জীবন্ত দলিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুরে জন্ম নেওয়া এই মহিষী নারীর ডাকনাম ছিল পুতুল। বাবা ইস্কান্দার মজুমদার এবং মা তৈয়বা মজুমদারের আদরের কন্যা। উনিশশো ষাট সালে সেনাবাহিনীতে কর্মরত অফিসার জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে বন্দী হওয়া থেকে শুরু করে ফার্স্ট লেডি হওয়া পর্যন্ত সবটাই ছিল পর্দার আড়ালে এক শান্ত ও মিতবাক নারীর গল্প। উনিশশো একাশি সালের সেই ভয়াল রাত, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদতের পর সংকটে পড়ে তার প্রতিষ্ঠিত দল বিএনপি। দলের অস্তিত্ব রক্ষায় ঘর থেকে রাজপথে নামতে বাধ্য হন তিনি। উনিশশো চুরাশি সালের ধরেন বিএনপির হাল। শুরু হয় নয় বছরের দীর্ঘ স্বৈরাচার বিরোধী আন্দোলন, সাতবার কারাবরণ আর অসংখ্য বাধা, কিন্তু একটি শব্দেই তিনি ছিলেন অটল, আপোষহীন। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাস করেন তিনি। তার হাত ধরেই দেশে সংসদীয় গণতন্ত্রের পুনর্জন্ম হয়। প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা, মেয়েদের উপবৃত্তি চালু এবং শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচির মতো যুগান্তকারী পদক্ষেপ তাকে করে তোলে প্রান্তিক মানুষের আপনজন। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সবকটি নির্বাচনে তেইশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবগুলোতে জয়লাভের বিরল রেকর্ড আজ অবধি আর কারো নেই। জীবনের শেষ এক দশকে তাকে সইতে হয়েছে চরম বৈরিতা, রাজনৈতিক মামলা, কারাবাস এবং শারীরিক অসুস্থতা। তবুও এক মুহূর্তের জন্য দেশ ছেড়ে যাননি তিনি। আজ তার চলে যাওয়ায় বাংলাদেশের রাজনীতিতে এক বিশাল শূন্যতার সৃষ্টি হলো। ব্যক্তি খালেদা জিয়া চলে গেছেন, কিন্তু তার আদর্শ ও সংগ্রামের গল্প থেকে যাবে বাংলার ঘরে ঘরে। ইতিহাসের পাতায় তিনি অমর থাকবেন আপোষহীন দেশনেত্রী হিসেবে। বিদায় হে গণতন্ত্রের ফিনিক্স পাখি।